Want you under the mistletoe, baby. Christmas.
এটি আমাদের এখানে সিঙ্গুর মেলার ভিডিও, যেটা হয়েছিল জানুয়ারি মাসে। তো আমরা গিয়েছিলাম। মেলাতে ঢুকেই ফার্স্ট আমার ফেভারিট জিনিসটি চোখে পড়ে।
झुमका बरेली वाला कानों में ऐसा डाला, झुमके ने ले ली मेरी जान।
এগুলো ছাড়াও এখানে অনেক ধরনের চুড়ির কালেকশান ছিল। তো চলো আজকে তোমাদেরকে পুরো সিঙ্গুর মেলাটাই ঘুরিয়ে দেখানো যাক। তো এখানে নাগরদোল্লা ছিল, ট্রেন গাড়ি ছিল, সাথে ছিল ডিস্কো। তো আমার সঙ্গে যেই কজন গিয়েছিলো একদমই ভিতর ডিম, ওদের জন্য তো আমার কিছুই চাপা হয়নি। তো সোজা আমরা চলে এলাম এখানে মঞ্চের কাছে। কে একটা আসার জন্য কথা ছিল, ঠিক আমার মনে পড়ছে না। তো এখানে অনেকই লোকের ভিড় জমেছিল, আমরা সেটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তো তারপরে আর কিনে নিলাম ঘটি গরম। মেলায় গিয়েছি, খাওয়া দাওয়া হবে না সেটা কি কখনো হয়? তো মেলা মানেই হচ্ছে খাওয়া দাওয়া। তারপরে আমার সাথে যেই কজন ছিল সবই এক একটা পেটুক। তো প্রথমেই ওরা চলে এসেছে গরম গরম পকোড়া খাওয়ার জন্যে। তো এরপরে বাকি দোকানগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই মাটির পটগুলো খুবই সুন্দর ছিল। আর মেলার মধ্যে সবথেকে ফেভারিট হচ্ছে আমার এই গ্যাস বেলুন। আমি যেখানেই যাই বাচ্চাদের মতন আগে বেলুনগুলো নেওয়ার জন্যে বায়না করি। তো এখানে আরও অনেক রকমেরই দোকান ছিল। তো এখান থেকে আমরা কিছু জিলিপি, বাদাম সব কিছু কিনে নিলাম। তো এবার আমরা সোজা বাড়ি চলে আসবো। চলো তোমাদের দেখাই যে আমি মেলা থেকে কী কী কিনে নিয়ে আসলাম। তো প্রথমে আমি একটি হার নিয়ে এসেছিলাম, এটা আমার মায়ের জন্যে। তো বিভিন্ন ধরনের চকলেটস নিয়েছিলাম, চকলেট খেতে আমি খুবই ভালোবাসি। তারপরে হচ্ছে আমার ফেভারিট জিনিস, আর এটি হচ্ছে আমার এই ছোটো ভাইয়ের জন্যে। এই দুটি গার্ডার নিয়েছিলাম, আর সঙ্গে সঙ্গে পুচকু ক্লিপটা খুবই কিউট লাগছিল। কেন বললাম কানের আমার ফেভারিট সেটা তোমরা নিজের চোখেই দেখো। তো আমি এখান থেকে তিন চার ধরনের কানের নিয়ে এসেছিলাম। আমার মা তো খুবই বকে কানের কিনলে, আর এইগুলো আমি নিয়ে এসেছিলাম বাড়ির জন্যে। তো আজকে এইটুকু। এরপরে আমার স্যারের বাড়িতে নিয়ে এসেছিলো ঘুগনি আর সাথে সরষে কালিয়া। দেখা হচ্ছে পরের ভিডিও। Bye bye.